নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর দাম নিয়ে গভীর চিন্তায় রয়েছে আলুর চাষি ভাইরা, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে এবং পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা গভীর চিন্তায় রয়েছে প্রতিনিয়ত আলুর দাম কমে যাওয়ার কারণে। তাই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাছে চাষি ভাইদের পক্ষ থেকে একান্তভাবে নিবেদন, রাজ্য সরকার কৃষকদের পাশে দাঁড়িয়ে অন্তত সহায়ক মূল্যের কৃষকদের কাছ থেকে আলু কিনে নিক এবং সংরক্ষণ করে রাখুক, যাতে আগামী দিনে যদি আলুর দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে ওই সমস্ত আলু দিয়ে রাজ্য সরকার আলুর বাজার দর নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে আলু চাষি ভাইরাও সামান্য উপকৃত হবে বলে তারা মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে যেমন আলুর দাম নিম্নমুখী রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের এই আলুর দাম নিম্নমুখী হওয়ার কারণে আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। তবে এবছর জ্যোতি আলুর ফলন কিন্তু অনেকটা কম হবে এবং কিছু কিছু স্থানে গাছ মরে যাওয়ার কারণে দাগি আলু দেখা যাচ্ছে, যে কারণে আলুর ফলনের পাশাপাশি দাগ আলুর পরিমাণও কিন্তু এবছর বেশি হতে চলেছে, যার ফলে পশ্চিমবঙ্গের আগামী দিনে আলুর ফলন যেভাবে হওয়ার কথা ছিল তা সেইভাবে হবে না। তাই আলুর চাষ বেশি হলেও ফলন কিন্তু এবছর কম হবে, বিশেষ করে জ্যোতি আলু ফলন কম হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা থেকে দুশো পঁচানব্বই টাকা। এমতো অবস্থায় আজ বর্ধমান জেলার মশাগ্রামে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো দশ টাকা। আর চন্দ্রকোনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে দুশো নব্বই টাকা। বর্ধমান জেলার গলসিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে দুশো আশি টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি দুশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে দুশো আশি টাকা। বর্তমান অবস্থায় যে দামে চাষি ভাইরা আলু বিক্রি করছে সেই দামে কিন্তু তাদের খরচাটুকু উঠছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চান্ন টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো নব্বই টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা। পাঁশকুড়াতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে কলম্বো হিসাবে প্রতি পঞ্চাশ কেজি মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। হেমালিনী আলুর দাম লক্ষ্য করা আছে পাঁশকুড়াতে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা পয়েন্ট লোড হিসাবে। কে বাইশ আলুর দাম লক্ষ্য করা আছে গড়বেতাতে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা। বর্তমানে উত্তরবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর বাজার দর লক্ষ্য করা আছে প্রতি কেজি হিসাবে ছ টাকা থেকে সাত টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা আছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা। কোচবিহার তথা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে ন থেকে দশ টাকা প্রতি কেজি এবং ভালো কোয়ালিটি হিসাবে এগারো থেকে বারো টাকা কেজির মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।